হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শুরুর দিকের দুই ছেলে ছিল, নাম মনে আছে? হাবিল কাবিল। মাশাআল্লাহ, আপনারা তো অনেক কিছু জানেন দেখা যায়। এক ভাই আরেক ভাইকে হত্যা করছে, বলেন কে কাকে হত্যা করছে? কাবিল হাবিলকে হত্যা করছে। এখানে একটু গন্ডগোল আপনাকে হয়, আমগুই হয়ে যায়, এই জন্য মনে রাখবেন কাতেল কতল, কাতেল যে হত্যা করছে তারে কি কয় আরবিতে? কাতেল, কতল থিকা। তো ওই দুই ভাইয়ের মধ্যে যার মধ্যে কাফ আছে হ্যাঁ হইল হত্যাকারী কাতেল, তো আর ভেজাল লাগবো না। কাবিল বলেন হত্যাকারীকে, আর বলিব কতল, কতল আর ক, কতল আর কয়ে কয়ে মিলিয়ে দিবেন। তো বলেন হাবিল কাবিল কে কাকে হত্যা করছে? আর জিন্দিগিতে ভুল হবে না আশা করি ইনশাআল্লাহ, তাই না? প্যাঁচ লাগছে কি লইয়া? প্যাঁচ লাগছে হইল শরীয়তের ওই সময় শরীয়ত তোরাই জীবন চলার জন্য যে বিধান ওইটাই ছিল শরীয়ত, এবাদত ছিল না। এবাদত শুরু হয়েছে হযরত নূহ আলাইহিস সালাম থেকে। ওই সময় হলো সামাজিক জীবনে চলাচল করতে যে বিধানগুলো লাগে ওইগুলো দেওয়া দিতেন। তো ওই সময় সিস্টেম ছিল আল্লাহ তাআলা এক বছরে এক ছেলে আর এক মেয়ে পাঠাইতেন। তো নিয়ম ছিল এই বছরের ছেলে পরের বছরের মেয়ের সাথে বিয়ে হবে, ভাই বোন তো, কিন্তু বছর আলাদা মানে আলাদা। ওই সময় আর অন্য মানুষ পাইব কোথায়, মানুষ তো নাই। আরেক বছরের মেয়ে এই বছরের ছেলে, ক্রস বিয়ে হবে। কাবিলের যে বোন তার নাম ছিল আকলিমা, একটু সুন্দরী। কাবিল চিন্তা করছে আমি নিয়ম মানতে গেলে তো হাবিলের ওই কালা বোন বিয়া করন লাগবো, নিয়ম মানলাম না তাতে কি আসে যায়, আমি দেবো না, আমার বোন আমি বিয়ে করব। দুই ভাইয়ের লাগছে গন্ডগোল। শেষে ফায়সালা হয়েছে এক কাজ করো, আমরা কোরবানি দেই, লটারির মতো আর কি, যার কোরবানি আল্লাহর কাছে কবুল হবে সেই বিয়ে করবে। সিদ্ধান্ত অনুযায়ী দুইজনে কোরবানি দিছে। কাবিল দিছে একটা ভেড়া টাইপের জন্তু, হাবিল হাবিল, আর কাবিল কিছু সবজি আনছে কোরবানি দিতে, তাও বলে পচা, নিয়ত বালা না তো। এই প্রসঙ্গটা কোরআন আল কারীমের সূরা মায়েদায় এইভাবে আসছে। আল্লাহ বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
আমি চুম্বক অংশ আনতেছি, পুরো আয়াতের তর্জমা করব না। কাবিল যখন কোরবানিতে হাইরা গেছে, লটারিতে হাইরা গেছে, সারা দুনিয়ার সব জালিম এক পয়েন্টে এক। সেটা কি? যখন নিয়ম অনুযায়ী জিততে না পারে তখন পেশি শক্তি দেখায়া জিততে চায়। বুঝেন না এই কথা? তা আরো ভালো করে বুঝেন। আচ্ছা, যদি আমি নির্বাচনে দাঁড়াই, কথার কথা, আমি দাঁড়াবো না, দাঁড়াইয়েন না, যদি দাঁড়াই, আমি যদি মনে করি আমি পাশ করা নিশ্চিত, তাহলে আমি ভোট কেন্দ্রে হামলা চালাবো। ভোট কেন্দ্রে হামলার দরকার কখন লাগবে? যখন আমার হারার সম্ভাবনা থাকে, তাই না? দিনের ভোট রাতে কখন যাবে? যখন আমার জিতার সম্ভাবনা থাকে। কথা কয় না, কয় ঠিক না? হারার সম্ভাবনা, লাঠি দিয়া বাইরানো, ওই যে বৈঠা দিয়া বাইরানোর প্রসঙ্গ কখন আসে? যখন আমার হেরে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই কিনা? দুনিয়ার সব জালেম এই পয়েন্টে এক, সেটা হচ্ছে যখন সিস্টেম মতো জিততে না পারে তখন পেশি শক্তি দেখায়া জিততে চায়। কাবিল যখন দেখলো আমি তো লটারিতে হেরে গেছি, এখন হের কাছে আর আসি কি, কয় লাড়িল, কি বলে? লাআকতুলান্নাক, তোকে আমি মেরে ফেলবো। হাবিল কি বলে? হাবিল বলে, ভাই আমার দোষটা কি? তুমি আল্লাহর বিধান মানো নাই, আল্লাহর কাছে তুমি অপরাধী। আর আল্লাহর নীতি হচ্ছে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ ইবাদত আমল কবুল করেন যে মুত্তাকি, গুনাহমুক্ত জীবন যাপন করে। গুনাহগারের আমল আল্লাহ কবুল করেন না। আমি গুনাহ করি নাই, তুমি করেছ, তোমারটা কবুল হয় নাই, আমার কি দোষ? এখান থেকেই মুহাক্কিক আলেমরা বের করেছেন যে আল্লাহ তাআলার কাছে আমল যদি কবুল করাইতে হয় তাহলে গুনাহ ছাড়তে হবে, যে গুনাহ করে তার আমল আল্লাহ কবুল করবেন না। ঠিক তো কইছেন, পরেরটা হজম করা যাবে তো মুশকিল। দেখেন, মাঝে মধ্যে আমরা কিছু কথা বলি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য না, হৃদয় থেকেই বলি, ভাই মনে করেই বলি, আপনাদেরকে বাঁচানোর জন্যই বলি। অনেকের কষ্ট লাগে, লাগুক। ডাক্তারের ভূমিকায় যখন আমি যাব তো অপারেশন করলে রোগী কষ্ট পাবে কি পাবে না ওই চিন্তা করলে তো আমি ডাক্তারি করতে পারব না। কথা বলেন, আমরা এখানে আপনাদেরকে খুশি করার জন্য বসছি না আল্লাহকে? বলেন, যদি তাই হয় তো কিছু কথা হজম করা লাগবে, পারবেন তো ইনশাআল্লাহ?